গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা পাইলে ধাক্কা দিবেন না, আমার একটু কথা শুনে যান। আমার এই ভিডিওটায় লাইক করে একটা গঠনমূলক কমেন্ট রেখে যান। আমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব এবং অল ভিডিওতে লাইক করে দেব। যদি একটা সাবস্ক্রাইব 1 লক্ষ লাইকের সমান হয়, তাহলে একটা আল্লাহর হস্তে কমেন্ট রেখে যান। দেখেন তো আমি এই কোন নদীর পাড়ে থাকি, ওই চান আমার চারিকুলে পানিতে ভরে যাইতে আছে। যদি একটু সহযোগিতা করেন, করতে পারেন, তাহলে আপনি আমার এই চ্যানেলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট রেখে যান। আমি অল ভিডিওতে সাবস্ক্রাইব করে আমি লাইক করে যাব অল ভিডিওতে। যদি ভালো লাগে তাই সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট রেখে যান। অল ভিডিওতে আমি লাইক করে দিলাম, কথা দিলাম। আমি যদি মানুষের সন্তান হয়ে থাকি তাহলে আমি অল ভিডিওতে লাইক করে দেব। লাইক চাই, কমেন্ট চাই, সাবস্ক্রাইব দেব, অল লাইক করে দেব। খোদা হাফেজ।